কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
খাজা বাবার কাছে যে যাই চায় খাজা বাবা তারে তাই দেয়।
খাজা বাবার কাছে যে যাই চায় খাজা বাবা তারে তাই দেয়।
তোর আল্লাহ কোন কাজের রে?
তোর আল্লাহ কোন কাজের রে?
তোর আল্লাহ কোন কাজের?
তোর আল্লাহ কোন কাজের?
খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইল নি এক বন্ডয়ে
খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইল নি এক বন্ডয়ে
ওলির শানের নামে একটা গান গায়।
ওলির শানের নামে একটা গান গায়।
গানের মধ্যে কয়, আল্লাহর দন রসুল রে দিয়া আল্লাহ গেল গাইব হইয়া,
গানের মধ্যে কয়, আল্লাহর দন রসুল দিয়া আল্লাহ গেল গাইব,
রসুলের দন খাজায় ফেইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
রসুলের দন খাজায় ফেইয়া গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
আপনারা যারা যারা নাউজুবিল্লাহ পড়ছেন, কতটুকু বুঝে শুনে পড়ছেন আমি জানি না।
আপনারা যারা যারা নাউজুবিল্লাহ পড়ছেন, কতটুকু বুঝে শুনে পড়ছেন আমি জানি না।
আমি যদি এই গানের মধ্যে কি পরিমাণ কুফুরি আছে যদি একটা একটা করে বলি তাহলে রাত বারোটা পর্যন্ত শেষ হবে।
আমি এই গানের মধ্যে কি পরিমাণ কুফুরি আছে একটা একটা করে বলি তাহলে রাত বারোটা পর্যন্ত শেষ হবে।
আল্লাহর দন রসুলরে দিয়া এটা একটা কুফুরি।
আল্লাহর দন রসুলরে দিয়া এটা একটা কুফুরি।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সবাই শুনি কেন সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াত বের করে দিই, বের করে দিই।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন
আমি এনে মুখস্থ আছে, আমার মুখস্থ নাই, আমি দীক্ষা বরণ লাগবে। সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ,
সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ,
আসমান জমিনের ধনভাণ্ডারের মালিক আল্লাহ।
আসমান জমিনের ধনভাণ্ডারের মালিক আল্লাহ।
আল্লাহর ধন রসুল্লে দিছে, আল্লাহর রইছে।
আল্লাহর রসুল্লে দিছে, আল্লাহর রইছে।
আল্লাহ কি কয়, বন্ডয় কি কয়?
আল্লাহ কি কয়, বন্ডয় কি কয়?
এরপরে আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন।
এরপরে আল্লাহ বলেন, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন।
আসমান জমিনের ধনভাণ্ডার যে রসুলের না, আসমান জমিনের ধনভাণ্ডার যে আল্লাহর, এই কথাটা মুনাফিকেরা মানে না।
জমিনের ধনভাণ্ডার যে রসুলের না, আসমান জমিনের ধনভাণ্ডার যে আল্লাহর, এই কথাটা মুনাফিকেরা মানে না।
আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহর, আল্লাহ বলেন আল্লাহর, মানে না মুনাফিকে।
আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহ, আল্লাহ বলেন আল্লাহ, মানে না মুনাফিকে।
হে গানের মধ্যে কয় আল্লাহর ধন রসুল দে দিয়া লাইছে।
গানের মধ্যে কয় আল্লাহর ধন রসুলরে দিয়া লাইছে।
হে মুনাফিক না মুনাফিক না?
মুনাফিক না মুনাফিক?
আল্লাহর ধন রসুল দিয়ে দেওয়ার কথাটা যে কি মুর্শিদি গান না ওলির শান না ভণ্ডামি, কুফুরি, যে কুফুরি গান।
আল্লাহর ধন রসুলরে দিয়ে দেওয়ার কথাটা যে কি মুর্শিদি গান না ওলির শান না ভণ্ডামি? কুফুরি, কুফুরি গান।
এই কুফুরির এক এই গানের একটা কুফুরি, আল্লাহর ধন রসুল দিয়ে।
কুফুরির এক, এই গানের একটা কুফুরি, আল্লাহর ধন রসুলরে দিয়ে।
এখন আল্লাহর ধন বলে রসুল দিয়া লাইছে।
কয় আল্লাহর ধন বলে রসুলরে দিয়া লাইছে।
সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার ধন আমার রইছে, আসমানের ধন জমিনের ধন সব ধন আমার।
সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমার ধন আমার রয়েছে, আসমানের ধন জমিনের ধন সব ধন আমার।
মানে না কে? আল্লাহ বলেন মুনাফিকরা মানে না।
মানে না কে? আল্লাহ বলেন মুনাফিকরা মানে না।
সুতরাং যে কয় আল্লাহর ধন রসুল দিছে, সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এ মুনাফিক।
যে কয় আল্লাহর ধন রসুলরে দিছে, সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন এ মুনাফিক।
এরপরে রসুলের দন খাজায় ফাইয়া
এরপরে রসুলের দম খাজাই ফাইয়া
রইলনি রসুলের কাছে না নিশিকা খাজায়।
রইলনি রসুলের কাছে খাজায়।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।
আল্লাহ দান করেন আর আমি বন্টন করি।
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 তাইলে রাসূল আল্লাহর দেওয়া যা কিছু বন্টন করেন, সর্বপ্রথম রসুলের রসুলের সাথে সরাসরি ডাইরেক্ট কাদের সাক্ষাৎ হইত?
তাইলে রাসূল আল্লাহর দেওয়া যা কিছু বন্টন করেন, সর্বপ্রথম রসুলের রসুলের সাথে সরাসরি ডাইরেক্ট কাদের সাক্ষাৎ হইত?
এরারে ফাঁক হইয়া খাজা বাবারে নিয়ে রসুলে দিল কোন সময়?
এরারে খাজা বাবা নিয়ে রসুলে দিল কোন সময়?
রসুলের সাথে খাজা বাবার সাক্ষাৎ হয়েছিল না সাহাবায়ে কেরামের সাক্ষাৎ হয়েছিল?
রসুলের সাথে খাজা বাবার সাক্ষাৎ হয়েছিল না সাহাবায়ে কেরামের সাক্ষাৎ হয়েছিল?
তোর সাহাবায়ে কেরাম নজরে আসলো না খাজা বাবার নজরে আসলো?
সাহাবায়ে কেরাম নজরে আসলো না খাজা বাবার নজরে আসলো?
রসুলে আল্লাহর দম দেওয়ার সময়ও সাহাবারে না দিয়া খাজা বাবারে দিয়া দিল, আর একটা কুফুরি।
রসুলে আল্লাহর দম দেওয়ার সময়ও সাহাবারে না দিয়া খাজা বাবারে দিয়া দিল, আরেকটা কুফরি।
রসুলের দন খাজায় ফাইয়া শুইল গিয়া আজমিরে।
রসুলের দম খাজায় ফাইয়া শুইল গিয়া আজমিরে।
এরপরে গানের শেষের কথা হইল, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
এরপরে গানের শেষের কথা হইল, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
কেউ ফিরে না খাজা বাবার দরবারে খালি হাতে, কেউ ফিরে না।
কেউ ফিরে না খাজা বাবার দরবারে খালি হাতে কেউ ফিরে না।
কেউ ফিরে না কথার অর্থ কি?
কেউ ফিরে না কথার অর্থ কি?
যে গিয়া সম্পদ চায় সম্পদ পাইয়া যায়, যে গিয়া ধন চায় ধন পাইয়া যায়, যে গিয়া সুখ শান্তি চায় সুখ শান্তি পাইয়া যায়, যে গিয়া সন্তান চায় সন্তান পাইয়া যায়, কেউ গিয়া যদি জান্নাত চায় জান্নাত পাইয়া যায়, কেউ গিয়া যদি জাহান্নাম থেকে মুক্তি চায় জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যায়, কেউ গিয়া যদি গুনাহ মাফ চায় গুনাহ মাফ পাইয়া যায়।
যে গিয়া সম্পদ চায় সম্পদ পাইয়া যায়, যে গিয়া ধন চায় ধন পাইয়া যায়, যে গিয়া সুখ শান্তি চায় সুখ শান্তি পাইয়া যায়, যে গিয়া সন্তান চায় সন্তান পাইয়া যায়, কেউ গিয়া যদি জান্নাত চায় জান্নাত পাইয়া যায়, কেউ গিয়া যদি জাহান্নাম থেকে মুক্তি চায় জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যায়, কেউ গিয়া যদি গুনাহ মাফ চায় গুনাহ মাফ পাইয়া যায়।
পাইয়া গেলে খালি হাতে ফিরল না, না পাইয়া গেলে খালি হাতে ফিরল না।
পাইয়া গেলে খালি হাতে ফিরল না, না পাইয়া গেলে খালি হাতে ফিরল না।
না পাইয়া যদি যায়, চাইয়া যদি না পাইয়া যায় তা খালি হাতে ফিরল কিনা?
না পাইয়া যদি যায়, সাইয়া যদি না পাইয়া যায় তা খালি হাতে ফিরল কিনা?
আর চাইয়া যদি পাইয়া যায় তাইলে খালি হাতে ফিরল না।
আর সাইয়া যদি পাইয়া যায় তাইলে খালি হাতে ফিরল না।
আল্লাহ সমকক্ষ কেউ নেই।
আল্লাহ সমকক্ষ কেউ নেই।
ধন দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ধন দিতে পারে না।
ধন দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ধন দিতে পারে না।
সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না।
সন্তান দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না।
রোগ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ রোগ মুক্তি দিতে পারে না।
রোগ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ রোগ মুক্তি দিতে পারে না।
গুনাহ মাফ করার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না।
গুনাহ মাফ করার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না।
জাহান্নাম থেকে নাজাত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জাহান্নাম থেকে নাজাত দিতে পারে না।
জাহান্নাম থেকে নাজাত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জাহান্নাম থেকে নাজাত দিতে পারে না।
জান্নাত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জান্নাত কাউকে আল্লাহ ছাড়া কেউ কাউকে জান্নাত দান করতে পারে না।
জান্নাত দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জান্নাত কাউকে আল্লাহ ছাড়া কেউ কাউকে জান্নাত দান করতে পারে না।
কারণ খাজা বাবায় ফারে কইলে খাজা বাবারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো কিনা, আল্লাহর সমান বানাইল কিনা?
খাজা বাবায় ফারে কইলে খাজা বাবারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করলো কিনা, আল্লাহর সমান বানাইল কিনা?
কাউকে আল্লাহর সমান বানানির নামই পূজা।
কাউকে আল্লাহর সমান বানানির নামই পূজা।
যার এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আর এক নাম পূজা।
যার এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আরেক নাম।
মূর্তির পূজা যারা করে, দেবতা, দেবতার কাছে গিয়া সুখ শান্তি চাইনি, ধন সম্পদ চাইনি, সন্তান আদি চাইনি, রোগ মুক্তি চাইনি, তাহলে এই সাওয়ারে পূজা বলে কেন?
মূর্তির পূজা যারা করে, দেবতা, দেবতার কাছে গিয়া সুখ শান্তি চাইনি, ধন সম্পদ চাইনি, সন্তান আদি চাইনি, রোগ মুক্তি চাইনি, তাহলে এই চাওয়ারে পূজা বলে কেন?
কারণ দেবতারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে।
দেবতারে আল্লাহ সমকক্ষ সাব্যস্ত করেছে।
এর এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আর এক নাম পূজা।
এর এক নাম শিরিক আর এক নাম পূজা, এক নাম শিরিক আর এক নাম পূজা।
বলেন যে সমস্ত ভণ্ডরা তরিকতের দাবি কইরা পীর দাবি করে, তরিকতের গুড়ার ডিম নিচিনে তরিকত কারে কয়?
বলেন যে সমস্ত ভণ্ডরা তরিকতের দাবি করে পীর দাবি করে, তরিকতের পুরা ডিম নিচিনে তরিকত কারে কয়?
আপনারাও যদি চিনেন না তে ভণ্ডদেরকে ধরবেন কিভাবে?
আপনারাও যদি চিনেন না তো ভণ্ডদেরকে ধরবেন কিভাবে?
আপনারাও জানা থাকা দরকার তরিকত কারে কয়।
জানা থাকা দরকার তরিকত কারে কয়।
আল্লাহর যে আল্লাহর যে বিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না, আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় ওই বিধানের নাম তরিকত।
আল্লাহর যে আল্লাহর যে বিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না, আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় ওই বিধানের নাম তরিকত।
যেমন নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকা, নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে চেহারার দ্বারা, চৌকের দ্বারা, নাকের দ্বারা, কানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, না অন্তরের দ্বারা?
যেমন নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকা, নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে চেহারার দ্বারা, চোখের দ্বারা, নাকের দ্বারা, কানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, না অন্তরের দ্বারা।
তাইলে আল্লাহর ধ্যানে মগ্ন থাকার নাম তরিকত।
তাইলে আল্লাহর ধ্যানে মগ্ন থাকার নাম তরিকত।
এরা আল্লাহর ধ্যানে মগ্ন না শিরিকে মগ্ন?
এরা আল্লাহর ধ্যানে মগ্ন না শিরিকে মগ্ন?
তাইলে বন্ড হইল, মাজার পূজারিও হইল, বন্ড হইল, মাজার পূজারিও হইল।
তাইলে বন্ড হইল, মাজার পূজারিও হইল, বন্ড হইল, মাজার পূজারিও হইল।
বন্ড কিভাবে হইল?
বন্ড কিভাবে হইল?
তরিকতের নাম গন্ধ জানে না, তরিকতের দাবি দাবিদার হইয়া পীর হওয়ার দাবি করে, এটা হইল ভণ্ডামি।
তরিকতের নাম জানে না, তরিকতের দাবি দাবিদার হইয়া পীর হওয়ার দাবি করে, এটা হইল ভণ্ডামি।
আর খাজা বাবারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে, এটা হইল পূজা, এটা হইল শিরিক।
আর খাজা বাবারে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করেছে, এটা হইল পূজা, এটা হইল শিরিক।
এই হইল মাজার পূজারি ভণ্ড।
এই হইল মাজার পূজারি ভণ্ড।
মাজার পূজারি ভণ্ড দুই শব্দ পরিষ্কার হয়েছে কিনা দেখেন আপনারা।
মাজার পূজারি ভণ্ড হয়েছে কিনা দেখেন।
ভণ্ড মাজার পূজারি।
ভণ্ড মাজার পূজারি।
ভণ্ড কিভাবে হইল?
ভণ্ড কিভাবে হইল?
তরিকত চিনেই না, কয় আমি তরিকতের ভিড়।
তরিকত চিনেই না, কয় আমি তরিকতের ভিড়।
এই দাবির দ্বারা কি হইল?
এই দাবির দ্বারা কি হইল?
ভণ্ড হইল।
ভণ্ড হইল।
আর খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইয়া খাজা বাবার পূজারি হইল, খাজা বাবার পূজারি হইল।
খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইয়া খাজা বাবার পূজারি হইল, বাবার পূজারি হইল।
এই জন্য বলেছি বর্তমান এই চলিত রমজান মাসে একদল ভণ্ড মাজার পূজারি এই পবিত্র রমজানের রোজার বিরুদ্ধে যে সমস্ত জঘন্যতম অপপ্রচার চালাচ্ছে, ওইটা হইল আমার মূল আলোচনা।
এই জন্য বলেছি বর্তমান এই চলিত রমজান মাসে একদল ভণ্ড মাজার পূজারি এই পবিত্র রমজানের রোজার বিরুদ্ধে যে সমস্ত জঘন্যতম অপপ্রচার চালাচ্ছে, এটা হলো আমার মূল আলোচনা।
কিন্তু এদেরকে আগে চিনে নিতে হবে এরা কারা।
এদেরকে আগে চিনে নিতে হবে কারা।
এরা হইল ভণ্ড মাজার পূজারি, ভণ্ড মাজার পূজারি।
ভণ্ড মাজার পূজারি, ভণ্ড মাজার পূজারি খাজা বাবারে আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে,
বা খাজা বাবারে আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে, এর মাধ্যমে এরা খাজা বাবার পূজা করে, মাজার পূজা।
এর মাধ্যমে এরা খাজা বাবার পূজা করে, মাজার।
এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আতানি আতিম মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা আশ-শাফাআহ ফাখতারতু আশ-শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আতানি আতিন মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা আশ-শাফাআহ শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ আও কামা
রাসূল বলেন, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে দুইটা প্রস্তাব দিয়া পাঠানো হয়েছে, যে কোনো একটা গ্রহণ করার অনুমতি দেওয়া হয়েছে, একসাথে দুইটা গ্রহণ করা যাবে না।
বলেন, আল্লাহর পক্ষ থেকে আমার কাছে দুইটা প্রস্তাব দিয়া পাঠানো হয়েছে, যে কোনো একটা গ্রহণ করার অনুমতি দেওয়া হয়েছে, একসাথে দুইটা গ্রহণ করা যাবে না।
রাসূল বলেন, আল্লাহ একটা প্রস্তাব দিয়েছেন, আপনার অর্ধেক উম্মত জান্নাতে যাবে, অর্ধেক উম্মত দুজখে যাবে, এটা একটা প্রস্তাব।
বলেন, আল্লাহ একটা প্রস্তাব দিয়েছেন, আপনার অর্ধেক জান্নাতে যাবে, অর্ধেক দুজখে যাবে, এটা একটা প্রস্তাব।
এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আরেকটা প্রস্তাব হইল, আপনার নেককার উম্মতেরা জান্নাতে যাবে, গুনাহগার উম্মতেরা দুজখে যাবে, তবে আপনার সুপারিশে আমি গুনাহগার উম্মতকে দুজখ থেকে নাজাত দিয়া দিব।
এটা যদি আপনার পছন্দ না হয় তাহলে আরেকটা প্রস্তাব হইল, আপনার নেককার উম্মতেরা জান্নাতে যাবে, গুনাহগার উম্মতেরা দুজখে যাবে, তবে আপনার সুপারিশে আমি গুনাহগার উম্মতকে দুজখ থেকে নাজাত দিয়া দিব।
এটা দ্বিতীয় প্রস্তাব।
এটা দ্বিতীয় প্রস্তাব।
রাসূল কোনটা গ্রহণ করলেন আমি পরে বলবো, আপনাদের কোনটা পছন্দ হয় আগে বলুন।
কোনটা গ্রহণ করলেন আমি পরে বলবো, আপনাদের কোনটা পছন্দ হয় আগে বলুন।
দ্বিতীয়টা, গুনাহগার উম্মত দুজখে যাবে, নবীর সুপারিশে আল্লাহ গুনাহগার উম্মতকে দুজখ থেকে মুক্তি দিয়া দিবেন।
দ্বিতীয়টা, গুনাহগার উম্মত দুজখে যাবে, নবীর সুপারিশে আল্লাহ গুনাহগার উম্মতকে দুজখ থেকে মুক্তি দিয়া দিবেন।
রাসূল বলেন, আমি এই প্রস্তাবটা গ্রহণ করলাম, আমার গুনাহগার উম্মত দুজখ হয়ে যাবে, আমার সুপারিশে আল্লাহ এদেরকে নাজাত দিয়া দিবেন।
বলেন, আমি এই প্রস্তাবটা গ্রহণ করলাম, আমার গুনাহগার উম্মত দুজখে যাবে, আমার সুপারিশে আল্লাহ এদেরকে নাজাত দিয়া দিবেন।
কিন্তু যারা আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে, যারা আল্লাহ ছাড়া অন্য কারো পূজা কইরা মরে, চাই সুন্নতি লিবাস ধারণকারী হোক, চাই সুন্নতি দাড়িওয়ালা হোক, চাই সুন্নতি ফাগরিওয়ালা হোক, আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করলে সুন্নতি দাঁড়িয়ে আর তারে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না, সুন্নতি ফাগরি আর তারে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না।
কিন্তু যারা আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করে, যারা আল্লাহ ছাড়া অন্য কারো পূজা করে মরে, চাই সুন্নতি লিবাস ধারণকারী হোক, চাই সুন্নতি দাড়িওয়ালা হোক, চাই সুন্নতি পাগড়িওয়ালা হোক, আল্লাহর সাথে শরীকদার সাব্যস্ত করলে দাঁড়িয়ে আর তারে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না, সুন্নতি পাগড়ি আর তারে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না।
আল্লাহর সাথে শরীকদার সাব্যস্তকারীদের জন্য একদিকে আল্লাহর জান্নাত চিরতরে হারাম, আর একদিকে নবীর শাফাআত তার জন্য চিরতরে হারাম।
আল্লাহর সাথে শরীকদার সাব্যস্তকারীদের জন্য একদিকে আল্লাহর জান্নাত চিরতরে হারাম, আর একদিকে নবীর শাফাআত তার জন্য চিরতরে হারাম।
নবীর সুন্নতের দাম অবশ্যই আছে।
নবীর সুন্নতের দাম অবশ্যই আছে।
আপনারা যারা যারা মাথায় টুপি দিছেন কি জন্য?
আপনারা যারা যারা মাথায় টুপি দিয়েছেন কি জন্য?
নবীর সুন্নত।
নবীর সুন্নত।
পাগড়ি বাঁধছেন কি জন্য?
পাগড়ি বাঁধছেন কি জন্য?
লম্বা জামা পরেছেন কি জন্য?
লম্বা জামা পরেছেন কি জন্য?
মুখে দাড়ি রেখেছেন লম্বা কি জন্য?
মুখে দাড়ি রেখেছেন লম্বা কি জন্য?
নবীর সুন্নত।
নবীর সুন্নত।
দাম আছে।
দাম আছে।
কতক্ষণ ইমান ঠিক থাকবে যতক্ষণ।
কতক্ষণ ইমান ঠিক থাকবে যতক্ষণ।
নবীর সুন্নতের দাম আছে কতক্ষণ?
নবীর সুন্নতের দাম আছে কতক্ষণ?
ইমান ঠিক থাকে যতক্ষণ।
ইমান ঠিক থাকে যতক্ষণ।
ইমান যখন ধ্বংস হইয়া যায় সুন্নতের দাম থাকে না।
ইমান যখন ধ্বংস হইয়া যায় সুন্নতের দাম থাকে না।
এটার উদাহরণ এভাবে দেওয়া যায়, এক লিখে ডাইনে শূন্য দিলে দশ হয়,
এটার উদাহরণ কিভাবে দেওয়া যায়? এক লিখে ডাইনে শূন্য দিলে দশ হয়,
দুই শূন্য দিলে একশো, তিন শূন্য দিলে এক হাজার, চার শূন্য দিলে দশ হাজার।
শূন্য দিলে একশো, তিন শূন্য দিলে এক হাজার, চার শূন্য দিলে দশ হাজার।
এই অবস্থা দেখিয়া কোনো বুদ্ধিমানে যদি শূন্য চারটা রাখে আর এক মুছে ফেলে,
এই অবস্থা দেখিয়া কোনো বুদ্ধিমানে যদি শূন্য রাখে আর এক মুছে ফেলে,
দশ হাজার থেকে কত মুছল?
দশ হাজার থেকে কত মুছল?
দশ হাজারের এক মুছলে কি নয় হাজার নয়শো নিরানব্বই থাকে?
দশ হাজারের এক মুছলে কি নয় হাজার নয়শো নিরানব্বই থাকে, একালি কুড়ার দিন থাকে।
তাই একালি গুড়ার ডিম থাকে। ঠিক তেমনি ভাবে ফাগরির দাম দেখিয়া ফাগরি বানছে, লম্বা জামার দাম দেখিয়া লম্বা জামা গায়ে দিছে, লম্বা দাড়ি সুন্নত দেখিয়া লম্বা দাড়ি রাখছে, আর খাজা বাবারের আল্লাহর সাথে শরিক কইরা খাজা বাবার পূজা করছে, তোর এখালি গুড়ার ডিম রইছে, তোর বায়ের সংখ্যা নাই।
তেমনি ভাবে পাগড়ির দাম পাগড়ি বানছে, লম্বা জামার দাম দেখিয়া লম্বা জামা গায়ে দিছে, লম্বা দাড়ি সুন্নত দেখিয়া লম্বা দাড়ি রাখছে, খাজা বাবারের আল্লাহর সাথে শরীক করিয়া খাজা বাবার পূজা করছে, তোর এখালি কুড়ার ডিম রয়েছে, তোর পায়ের সংখ্যা নাই।
এর মাথার ফাগরি গুড়ার ডিম, এর মুখের দাড়ি গুড়ার ডিম।
এর মাথার ফাগরি গুড়ার ডিম, এর মুখের দাড়ি গুড়ার ডিম, এইরকম ফাগরি শিখেও বান্ধে,
এইরকম ফাগরি শিখেও বান্ধে, এইরকম দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখেও ছিল।
এইরকম দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের মুখেও ছিল।
বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে খাটো দাড়ি না লম্বা দাড়ি?
বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে খাটো দাড়ি না লম্বা দাড়ি?
ইয়ার কি শিখের মাথায় ফাগরি বাঁধা থাকে কিনা?
ইয়ার শিখের মাথায় ফাগরি বাঁধা থাকে কিনা?
এই ফাগরির দাম কত?
ফাগরির দাম কত?
এই দাড়ির দাম কত?
এই দাড়ির দাম কত?
প্রমাণ হইল যার ইমান নাই তার দাড়ির কোনো দাম নাই, যার ইমান নাই তার পাগড়ির কোনো দাম নাই, যার ইমান নাই তার লম্বা জামার কোনো দাম নাই।
প্রমাণ হইল যার ইমান নাই তার দাড়ির কোনো দাম নাই, যার ইমান নাই তার পাগড়ির কোনো দাম নাই, যার ইমান নাই তার লম্বা জামার কোনো দাম নাই।
সুতরাং যেই ভণ্ড মাজার পূজারি মাথার ফাগরি বান্ধে, গায়ে লম্বা জামা রাখে, জামা দিয়া ডেকে রাখে, মুখে লম্বা দাড়ি রাখে, আর কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো, তোর মাথার ফাগরি শিখের ফাগরির মতো।
সুতরাং যেই ভণ্ড মাজার পূজারি মাথার পাগড়ি বাঁধে, গায়ে লম্বা জামা রাখে, জামা দিয়ে রেখে রাখে, মুখে লম্বা দাড়ি রাখে, কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো, তোর মাথার ফাগরি শিখের ফাগরি, শিখেরও ইমান নাই, তোরও ইমান নাই, রবীন্দ্রনাথ ঠাকুরেরও ইমান নাই, তোরও ইমান নাই।
শিখেরও ইমান নাই, তোরও ইমান নাই, রবীন্দ্রনাথ ঠাকুরেরও ইমান নাই, তোরও ইমান নাই। এটার মাথা তো ফাগরি আছে, তোর মাথা তো ফাগরি আছে, ওইটার মুখ দাঁড়িয়ে আছে, তোর মুখ দাঁড়িয়ে আছে, মানে এ খালি বুড়ার ডিম আছে, বামের সংখ্যা নাই।
এটার মাথায় তো ফাগরি আছে, তোর মাথায় তো ফাগরি আছে, ওইটার মুখ দাঁড়িয়ে আছে, তোর মুখ দাঁড়িয়ে আছে, মানে এখানে পুরা ডিম আছে, বামের সংখ্যা নাই।
এবার বলেন, ফাগরিদারির দাম কতক্ষণ?
এবার বলেন, পাগড়িদারির দাম কতক্ষণ?
ইমান থাকে যতক্ষণ।
ইমান থাকে যতক্ষণ।
পাগড়িদারির দাম কতক্ষণ?
পাগড়িদারির দাম কতক্ষণ?
ইমান থাকে যতক্ষণ।
ইমান থাকে যতক্ষণ।
যখন ইমান থাকে না তখন তোমার ফাগরি শিকার ফাগরির মতো হইয়া যায়।
যখন ইমান থাকে না তখন তোমার পাগড়ি শিকার পাগড়ি হইয়া যায়।
যখন ইমান থাকে না, যখন খাজা বাবার পূজা করস, তখন তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো হইয়া যায়।
যখন ইমান থাকে না তখন খাজা বাবার পূজা করস, তখন তোর মুখের দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ির মতো হইয়া যায়।
দুই শব্দ বুঝাইলাম আপনাদের কি বলতো, মাজার পূজারি আর বন্ড।
দুই শব্দ বুঝাইলাম আপনাদের কি বলতো, মাজার পূজারি আর বন্ড কেমনে হয়?
বন্ড কেমনে হয়? তরিকত চিনে না গুড়ার ডিম, হে তরিকতের ভিড়।
তরিকত চিনে না গুড়ার ডিম, হে তরিকতের ভিড়।
আপনারা চিনলেন কিনা তরিকত কারে কয়?
আপনারা চিনলেন কিনা তরিকত কারে কয়?
বলুন, উজুর নাম তরিকত,
বলুন, হুজুর নাম তরিকত,
উজুর নাম, উজুর নাম, উজুর নাম শরীয়ত।
হুজুর নাম, হুজুর নাম, হুজুর নাম শরীয়ত।
বুঝলেন কিভাবে?
বুঝলেন কিভাবে?
শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়।
নমাজের নাম তরিকত, শরীয়ত বুঝলেন কিভাবে?
নামাজের নাম তরিকত, শরীয়ত বুঝলেন কিভাবে?
শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়।
শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়।
হজের নাম তরিকত না শরীয়ত?
হজের নাম তরিকত না শরীয়ত?
জাকাতের নাম তরিকত না শরীয়ত?
যাকাতের নাম তরিকত না শরীয়ত?
আর নমাজে আল্লাহর দানে মগ্ন হওয়ার হওয়ার নাম তরিকত।
আর নামাজে আল্লাহর দানে মগ্ন হওয়ার নাম তরিকত।
বুঝলেন কিনা?
বুঝলেন কি?
আল্লাহর যে বিধান শরীরের অঙ্গের দ্বারা পালন করতে হয় এটার নাম শরীয়ত, আর আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় সেটার নাম তরিকত।
আল্লাহর যে বিধান শরীরের অঙ্গের দ্বারা পালন করতে হয় এটার নাম শরীয়ত, আর আল্লাহর যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয় সেটার নাম তরিকত।
বন্ড শয়তান গুড়ার ডিমসিনে না শরীয়ত কারে কয়, তরিকত কারে কয়?
ভণ্ড শয়তান পুরা ডিমও চিনে না শরীয়ত কারে কয়, তরিকত কারে কয়?
কয় আমরা শরীয়তপন্থী না আমরা তরিকতপন্থী?
হয় আমরা শরীয়তপন্থী না আমরা তরিকতপন্থী?
সত্যই তরিকতপন্থী না তরিকতের নামে ভণ্ড?
সত্যই তরিকতপন্থী না তরিকতের নামে ভণ্ড?
এই হইল ভণ্ডের পরিচয়।
এই হলো ভণ্ডের পরিচয়।
আর মাজার পূজারির পরিচয়, খাজা বাবার মাজারে গিয়ে যে যা চায় খালি হাতে ফিরে না।
আর মাজার পূজারীর পরিচয়, খাজা বাবার মাজারে গিয়ে যে যা চায় খালি হাতে ফিরে না।
আল্লাহর সমান বানাইল নি?
আল্লাহর সমান বানাইল নি?
তা আল্লাহর সমান বানাইলে কি হয়?
আল্লাহর সমান বানাইলে কি হয়?
শিরিক হয়, পূজা হয়।
শিরিক হয়, পূজা হয়।
শিরিক হয়, পূজা হয়।
শিরিক হয়, পূজা হয়।
এই তরিকতের নামের ভণ্ড পীরেরা এইভাবে পূজা, মাজার পূজায় লিপ্ত।
এই তরিকতের নামে ভণ্ড পীরেরা এইভাবে পূজা, মাজার পূজায় লিপ্ত।
গান গায় পূজার গান, আর কয় গান গাই না, ওলির শান গাই।
গান গায় পূজার গান, আর কয় গান গাই না, ওলির শান গাই।
গান গায়, গান গায় কয় না শান গায় কয়?
গান গায়, গান গায় কয় না শান গায় কয়?
কার শান?
কার শান?
ওলির শান।
ওলির শান।
আমি বলি তুই তোর কপালে নাই মরণ পর্যন্ত ওলি কারে কয় সিনার?
আমি বলি কপালে নাই মরণ পর্যন্ত ওলি কারে কয় সিনার?
তুই বন্ড, বন্ডের কপালে ওলির পরিচয় হাসিল হবে না কোনোদিন।
বন্ড, বন্ডের কপালে ওলির পরিচয় হাসিল হবে না কোনোদিন।
তুই মাজার ফুজারি, মাজার ফুজারিদের নসিবে কোনোদিন ওলির পরিচয় হাসিল হবে না।
তুই মাজার পূজারি, মাজার পূজারীদের নসিবে কোনোদিন ওলির পরিচয় হাসিল হবে না।
আমি অন্য সময় আপনাদেরকে বলে দিয়েছি।
সময়।